কৃষি খামার করতে গিয়ে অনেকেই লস খাচ্ছেন। আসলে কেন লস খাচ্ছেন, কিভাবে এই লস খাচ্ছেন? আসলে অনেকে আসলে এই কৃষিকাজ করতে এসে তাদের অনেকে আসলে যে কৃষির যে জ্ঞানটি সেটি না থাকার কারণে কীভাবে কীভাবে পরিকল্পনা করবেন, কীভাবে কৃষি খামার করবেন সেই বিষয়ে তাদের অনেকটাই ধারণা না থাকার কারণে এই কৃষি নিয়ে তারা বিপাকে পড়েন, যার কারণে তারা লসের সম্মুখীন হন। কাছে কিংবা দূরে দেশ বিদেশ থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে দেখাবো আমি এই মুহূর্তে একটি নতুন কৃষি খামার। আসলে কৃষি কৃষি খামারটি আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে সে এই কৃষি খামারটি নিয়ে পরিকল্পনা করেছেন, কিভাবে সাজিয়েছেন সেটি আপনাদেরকে দেখাবো এবং দেখাবো পুরো ভিডিওটি। আমি এই মুহূর্তে রয়েছি Barishal সদর উপজেলার চাঁদপুরা ইউনিয়নের হিজলতলা গ্রামে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এই যে প্রায় এক একরের মতো সম্পত্তি রয়েছে এখানে, এই এক একর সম্পত্তিতে কিভাবে তিনি এই কৃষি খামারটি সাজিয়েছেন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হিজলতলা গ্রামে আপনাদেরকে নতুন একটি কৃষি খামার দেখানোর জন্য আমি এখানে এসেছি। আসলে এই যে কৃষি খামারটি করেছে, এখানের যে পরিকল্পনা করেছে সেই পরিকল্পনাটাই আপনাদের মাঝে দেওয়ার জন্যই আমি আসলে এই কৃষি খামারে রয়েছি। সেই কৃষি খামারটি কিভাবে করলো, কিভাবে কি তারা পরিকল্পনা করেছে সেই বিষয়টি আপনাকে ধারণা দেব। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই কৃষি খামারটিতে আসলে চারদিকে এভাবে ব্যারিকেড দেওয়া হয়েছে, বাঁধ দেওয়া হয়েছে, মাঝখানে আসলে আপনার টমেটো গাছ করা হয়েছে, টমেটো ক্ষেত করা হয়েছে। এই টমেটো উঠলে পর অন্য কিছু করবে। আর এর যে চারপাশটা রয়েছে এই দিকটা আপনাদের যদি দেখাই একটু আমি, আসলে আপনারা দেখতে পারবেন যে আসলে এই যে আপনার বাঁধ করা হয়েছে, যেটাকে আমরা বলি ভেরিবাঁধ বলেন বা কান্দি বলেন, গ্রামের ভাষায় কান্দিও বলা হয়। আসলে এই যে দেখতে পাচ্ছেন যে বেগুন গাছ এবং পেঁপে গাছ লাগানো হয়েছে। এই যে বেগুন গাছ ও পেঁপে গাছ পাশাপাশি রয়েছে। এই বেগুনটি আসলে আগামী দুই তিন মাসের ভিতরে বেগুনটি উঠে যাবে। রমজান নাগাদ বেগুন গাছটিতে আসলে দেখতে পাচ্ছেন যে অলরেডি এই বেগুন গাছে আপনার ফুল চলে এসেছে, এবার ফলও বের হবে। আগামী রমজানে এই বেগুন থেকে, গাছ থেকে বেগুন সংগ্রহ করা হবে। এবং পাশাপাশি আপনারা যদি দেখেন এখানে এই যে শশা লাগানো হয়েছে, যে শশা আমরা রমজানের সময় যে ব্যাপক চাহিদা থাকে শশার, সেই শশাগুলো লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে সারিবদ্ধভাবে পুরো কান্দি জুড়ে আসলে এভাবেই দুইও পাশে লাগানো হয়েছে। পাশাপাশি মাঝে পেঁপে গাছ দেওয়া হয়েছে। এই পেঁপে গাছটি দেওয়া হয়েছে তার কারণ হচ্ছে এই পেঁপেটি আগামী পাঁচ থেকে ছয় মাসের মাথায় এই পেঁপেটি ফলন আসবে। যতদিনে এই যে সাথী ফসলগুলো আছে, বেগুন এবং এই যে শশা গাছগুলো আছে, সেইগুলো আসলে এই সাথী ফসলটা আসলে বাজারে উঠে যাবে, তখন আর কি জায়গাটা পরিষ্কার হয়ে যাবে, পেঁপে গাছটা উঠে উপরে উঠতে থাকবে এবং এর ফলনও আসবে।
মানে পরিকল্পনাটা আপনাকে কিভাবে দেওয়া হলো। আর এই পরিকল্পনাটা আসলে দেখতে পাচ্ছেন যে এই যে সে কান্দি দেখতে পাচ্ছেন বা ভেরিবাদ বলেন, এই বাঁধের আপনার মাঝ বরাবর এই বাঁধটি রয়েছে ছয় ফিট। ছয় ফিটের এই বাঁধে আপনার মাছটা পুরোটাই ফাঁকা রাখা হয়েছে, এ মাঝে ফাঁকা রাখা হয়েছে এবং এর বাইরে যে দুই পাশটা রয়েছে সেই দুই পাশে আসলে এই গাছগুলো দেয়া হয়েছে, যার কারণে আপনার কোনো গাছে আসলে যে জঞ্জাল সৃষ্টি হবে তেমনও একটা না। আর আপনারা যদি দেখাই, এখানে এসে হাইব্রিড জাতের যে টমেটোগুলো রয়েছে সেই টমেটো গাছ লাগানো হয়েছে। এই টমেটোর ফাঁকে ফাঁকে আপনার কিছু অন্য ফসলও দেওয়া হয়েছে, ডাল জাতীয়। আর যদি আমি একটু অন্যদিকে আপনাদেরকে ঘুরে দেখাই, এই পুরো এলাকাটি পুরো মানে যতটুকু জায়গা আমরা যতটুকু জানি এখানে এক একরের মতো সম্পত্তি রয়েছে। সেই সম্পত্তি এক এক একর জায়গাকে সে পুরো ভালোভাবেই সাজিয়েছেন এবং এ পাশে তিনি সরিষা দিয়েছেন, সরিষা গাছ লাগিয়েছেন। এই সরিষা আসলে হয়েছে। সরিষার ও পাশে রয়েছে আপনার আর ঢেঁড়স এবং কাঁচামরিচ লাগিয়েছেন। আপনাদেরকে যদি একটু দেখাই আমি ঘুরে, এই যে জায়গাটি প্রস্তুত করেছেন দেখতে পাচ্ছেন যে এই পেঁপে গাছের নিচে টোপা ফেনা দেওয়া হয়েছে। টোপা বলতে পারেন আমরা কচুরিপানা যেটাকে বলি, এই কচুরিপানা এটা দেওয়া হয়েছে। আর যে এই কচুরিপানাকে পচিয়ে এবং বিভিন্ন রকমের সার দিয়ে এই দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে একটু আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আসলে যে এই কৃষি খামারটি কিভাবে করেছেন সেটি আপনারা আসলে একটা ভালো পরিকল্পনা বা পরিকল্পিতভাবে এভাবে কৃষি খামার আপনারা করতে পারেন। আসলে গ্রামে এরকম ছায়াযুক্ত জায়গা না এবং রৌদ্রযুক্ত জায়গাগুলোকে ব্যবহার করে এভাবে আপনারা কৃষি খামার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন যে আসলে টমেটো ক্ষেত এবং ও পাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এখন আসলে এ পাশটা দেখাচ্ছি। এ পাশটায় আমি এই মুহূর্তে যে আপনাদেরকে এ পাশটা আসলে দেখতে পাচ্ছেন যে এই যে আর একটা কান্দি বান্ধা হয়েছে, সেখানে আসলে আপনার কাঁচামরিচ দেওয়া রয়েছে এবং একটি কাকতারুয়া রয়েছে সেই কাঁচামরিচের ইসের জন্য। আর অপর পাশে আপনার যদি দেখাই, এখানে কিছু জায়গায় অল্প কিছু জায়গায় পেঁয়াজ দেওয়া হয়েছে, পেঁয়াজ লাগানো হয়েছে যে অল্প কিছু জায়গায় পেঁয়াজ রোপণ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে এই পেঁয়াজ রোপণ করা হয়েছে এই জায়গাটিতে। আর এর পাশে আপনার যে জায়গাটি রয়েছে, এই যে আপনার দেখতে পাচ্ছেন যে মাঝে কান্দি বান্ধা হয়েছে। এই কান্দি বান্ধা এগুলো এগুলোতে ওই যে বেগুন, তারপরে পেঁপে, শসা এগুলো লাগানো হয়েছে। আর এই যে গাছগুলো কোপা দেখতেছেন, এই গাছগুলো হচ্ছে আপনার ঝাঁকা দেবে, ঝাঁকার সাথে যে গুনা টানতে হবে সেই গুনা টানার জন্য এই গোছগুলো গাড়া হয়েছে। আর আপনারা যদি দেখি এই প্লটের পাশেই যে কাঁচামরিচের পরেই, কাঁচামরিচের জাত অবশ্য কালো জাতের কাঁচামরিচ, এই আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁচামরিচ আর এর মধ্যে বেরো হয়েছে। পুরো রমজান মাসে এই কাঁচামরিচ মাঠে পাবে। আর এ পাশে দেখতে পাচ্ছেন যে আপনারা বেগুন গাছ লাগানো হয়েছে, একটি অংশে তারা বেগুনও লাগিয়েছেন, মানে পুরো জায়গাটাকে পরিকল্পিতভাবে সুন্দরভাবে সাজিয়েছেন। এর পরবর্তী যে জায়গাটি রয়েছে সেই জায়গাটিতে আপনারা যদি দেখাই আপনাদের, এখানে এখানেও কিছু অংশে টমেটো দেওয়া হয়েছে। জাতটির নাম আমি নাই বললাম, কিন্তু উচ্চ ফলনশীল এবং গাছ দেখলেই আপনারা বুঝতে পারছেন যে আসলে যে কি ভালো টমেটো এখানে লাগানো হয়েছে। ভালো জাতের টমেটো, এর মধ্যে ফলও ধরা শুরু করেছে। আপনারা যদি দেখাই একটু যে এখন ফলন শুরু হয়ে গেছে, অলরেডি ফুল এসে গেছে টমেটো গাছে, ফলনও আসলে এসছে। আর একটু আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে ভেরি বাটি রয়েছে, সেই ভেরি বাতের উপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভেড়িবাঁধের পাশের যে অংশ মাটি কেটে এই বাঁধ তৈরি করা হয়েছে, সেই অংশে তারা আসলে যে মাছ রয়েছে সেই মাছ চাষ করার জন্য এই যে চারপাশটা রেখেছেন। আসলে সুন্দর একটি পরিকল্পনা, ভালো কিছু করতে পারে। আমরা আসলে দেখতে পাচ্ছি যে কি সুন্দরভাবে এই কৃষি খামারটি সাজিয়েছেন। আসলে যারা কৃষি খামার করতে যাচ্ছেন, আপনাদের মূলত জায়গা থাকলেও জায়গার আগে পরিকল্পনা করতে হবে কিভাবে আপনারা জায়গাটিকে সাজাবেন। সেই পরিকল্পনা মাফিক যদি আগান তাহলে আসলে আপনারা কৃষি খামারকে সফলতা অর্জন করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে যারা কৃষি খামার করতে চান তাদের অবশ্যই কৃষি বিষয়ে কিছুটা হলেও জ্ঞান থাকতে হবে, কারণ কৃষি বিষয়ে জ্ঞান না থাকলে, সময় জ্ঞান না থাকলে তাদের আসলে কৃষিতে সফলতা হওয়া বেশি একটা সম্ভব হয় না। কারণ দর্শক বন্ধুরা, আসলে আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে কৃষি খামার করতে গিয়ে অনেকেই লস খাচ্ছেন। আসলে কেন লস খাচ্ছেন, কিভাবে এই লস খাচ্ছেন? আসলে অনেকে আসলে এই কৃষিকাজ করতে এসে তাদের অনেকে আসলে যে কৃষির যে জ্ঞানটি সেটি না থাকার কারণে কীভাবে কীভাবে পরিকল্পনা করবেন, কীভাবে কৃষি খামার করবেন সেই বিষয়ে তাদের অনেকটাই ধারণা না থাকার কারণে এই কৃষি নিয়ে তারা বিপাকে পড়েন, যার কারণে তারা লসের সম্মুখীন হন। আমি যেটা আপনাদের বলতে চাচ্ছি যে আসলে কৃষি খামার করতে হলে আপনাকে অবশ্যই যে কৃষি খামার কিভাবে করবেন, এর লস না হয় সেভাবে আগে ভাগে পরিকল্পনা করে আপনারা এই কৃষি খামারের দিকে এগোন। কারণ আপনার যে জায়গাটি আপনি নেবেন সেই জায়গাটি সম্পর্কে আপনার অবশ্যই ভালোভাবে জ্ঞান থাকতে হবে, ভালোভাবে ধারণা থাকতে হবে এবং ভালোভাবে ধারণা থাকার কারণেই আপনি কৃষি খামার করে এগোতে পারবেন, লাভবান হতে পারবেন। আসলে যারা নতুন উদ্যোগী আছেন, নতুন উদ্যোক্তা হতে চান কৃষি খামার নিয়ে, তাদেরকে কাছে অনুরোধ যে আপনারা আসলে কৃষিকাজ করতে হলে এবং ফার্ম বা ঘের বলেন, মাছ চাষ বলেন, যে কোনো বিষয়ে আপনারা আগে থাকতেই পরিকল্পনা করবেন এবং বিষয়গুলো নিয়ে জানবেন, তারপরে আসলে এই প্রফেশনে আসেন বা এই কাজ করেন। না হলে আপনাদেরকে কৃষিকাজ করে অনেকেই লস খান, যার কারণে কৃষি থেকে অনেকেই আগ্রহ হারিয়ে ফেলেন। আমাদের এই আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে বার্তা একটু এতটুকুই যে আপনারা যারা কৃষি খামার করতে যাচ্ছেন, যারা কৃষি কাজ করবেন, তারা অবশ্যই কিছুদিন হলেও এই কৃষি সম্পর্কে ধারণা নেবেন, কৃষি সম্পর্কে আসলে বুঝবেন এবং তারপরে আসলে কৃষি খামারটি আপনারা শুরু করেন। কারণ তাহলে আপনারা কৃষি নিয়ে আসলে যে হতাশা, সেই হতাশা আপনাদের কেটে যাবে এবং হতাশা থেকে আপনারা অনেকটা হলেও দূরে থাকবেন, অনেকে অনেক বুঝতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।